আসসালামু আলাইকুম গাইস, চাকা ঘুরবে, স্পিড বাড়বে, হালকা লাগাও ব্রেক, তাও রাইট থেমিও না। সঙ্গে আছি আমি তোমাদের ভাই MTB rider Johan. So guys, আজকে আমার কাছে আছে এক জোড়া হুইল লাইট। তো আজকে এটার রিভিউ দিব অ্যান্ড ভিডিওর শেষে তোমাদের জন্য একটা চমক আছে, তো সেই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। সো গাইজ, এই যে আমাদের সেই হুইল লাইট, আর এটাকে আমি একবার আনবক্সিং করছি, আর তার জন্যই এই প্যাকেটের এই অবস্থা। তো চলো এটাকে আবার আনবক্সিং করা যাক। সো গাইজ, এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত লাইট, এবং এখানে তোমাদের সর্বপ্রথমেই দেখবা এরকম দুইটা আর কি নাট টাইপের জিনিস আর কি। দাঁড়াও এক মিনিট। সো গাইজ, এই যে দেখতে পাচ্ছ এরকম দুইটা হোল্ডার পেয়ে যাবা, এগুলোকে তোমরা তোমাদের সাইকেলের নজেলে লাগাইতে পারবা। আর এটা দিয়েই তোমাদের এই লাইটগুলোকে লাগাতে হবে, মানে আমি তোমাদের দেখাচ্ছি, এক মিনিট দাঁড়াও। আর এই যে আমাদের সেই দুইটা লাইট, তো এই দেখো এই লাইট দুইটা কিছুটা এরকম, আর এগুলো এখন জ্বলবে না। তো দাঁড়াও তোমাদের এটা থেকে দেখাই, একটাকে সাইডে রেখে দিলাম। আর এই লাইটের এই তোমাদের এই বাল্বটাকে খুলে নিতে হবে, কিছুটা এইভাবে ঘুরাইলেই এটা খুলে যাবে। অ্যান্ড এখানে দেখো ব্যাটারি আছে, এই ব্যাটারিতে তোমরা একটা কাগজ পেয়ে যাবা, আর মূলত সেই কারণেই এটা জ্বলে না। এই যে দেখতে পাচ্ছ কাগজটা, এরকম দুইটাতেই এরকম কাগজ আছে, এই জন্য মূলত এটা জ্বলতেছিল না, নয়তো এটা জ্বলতে থাকলে ব্যাটারিটা ডাউন বসে যেত, সেজন্যই এটা দেয় নাই। তো এবার আমাদের এই লাইটটাকে এখানে লাগাতে হবে।
এটা অর্ধেক খুলছে।
তো দেখো আমরা এটাকে লাগিয়ে নিছি। আর এটা হচ্ছে একটা মোশন সেন্সর লাইট, যেটা এভাবে নাড়া দিলেই নড়ে। তো এখানে ভালোভাবে বোঝা যাচ্ছে না, দাঁড়াও ওটাকে আমরা সেট করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
A few moments later.
আচ্ছা সো গাইজ, এই লাইট দুটা আমাদের অনেক দিন থেকে পড়েছিল, মানে এই লাইটগুলো অনেক দিন থেকেই পড়েছিল আমার বাসায়। মানে ভাবতেছিলাম যে এটা নিয়ে একটা ভিডিও বানাবো, কিন্তু সেরকম বানানোর সময় পাচ্ছিলাম না। আর সেই জন্যই এই লাইটগুলোর ব্যাটারি মনে হয় ডেড হয়ে গেছে। তো আমাদের এই ব্যাটারিগুলো চেঞ্জ করতে হবে। আর ব্যাটারির অবস্থা দেখো শুধু একবার।
Oh my God!
তো আমার কাছে আছে এরকম কয়েকটা এক্সট্রা ব্যাটারি, তো দাঁড়াও সেগুলো এখানে লাগাই নেই। সো গাইজ এই দেখো আমার সেই তিনটা ব্যাটারি, আর এগুলোকে চলো এবার এটাতে লাগানো যাক। মানে কই গেল এটাতে, চলো এবার এটাতে লাগানো যাক, মানে যে কোনো একটাতে লাগালেই হবে। তো এই দেখো সেই ব্যাটারিগুলা, মানে কতটা ছোট ব্যাটারি। সো যাই হোক,
ওই একটা আমাকে খুলতে দিও, ঠিক আছে? এটা খুলতে দাও প্লিজ, ওটা আমাকে খুলতে দাও।
সো গাইজ এই যে আমরা তিনটে ব্যাটারি খুলে নিছি, এই যে সেই তিনটে ব্যাটারি। তো চলো এবার এই তিনটে ব্যাটারিকে আমাদের এই লাইটটাতে লাগানো যাক। মানে এই ব্যাটারিগুলোকে লাগাতে হয় এই নিচেরটাতে। তো একটা ঢুকে দিলাম। তো এবার যদি এটা না হয় তার মানে এটা নষ্ট হয়ে গেছে, আর কিছু করার নাই। ওফ গাইজ এই যে জ্বলতেছিল দেখছেন।
2,000 years later.
So guys আমরা এটাতে ব্যাটারিগুলো লাগাই নিছি, আর এই দেখো এটা কীরকম জ্বলে, এই যে দেখতে পাচ্ছ এটা কত সুন্দর জ্বলছে। আর এটা মানে এটা যতক্ষণ টায়ার ঘুরবে ততক্ষণ জ্বলতে থাকে। আর এটার মধ্যে দেখো অনেকগুলো কালার আছে, মেবি এখানে 4 থেকে 5টা কালার আছে। আর এটা তোমার টায়ার যতক্ষণ এভাবে এভাবে ঘুরবে ততক্ষণ এটা জ্বলতে থাকে। তো চলো তোমাদের এটাকে আমি টায়ারে সেট করে দেখাচ্ছি। সো গাইজ দেখো তোমরা তো সকলে জানো যে এখানে, আরে ভাই থাম রে ভাই, যাই হোক। সো এখানে তো থাকে একটা নজেল, যেটা দিয়ে আর সাইকেলে আর কি হাওয়া দেয়। আর দেখো তোমরা যদি এটাকে এখন এখানে লাগানোর চেষ্টা করো, এটা কিন্তু এখানে লাগবে না। আর সেজন্যই মূলত দেওয়া হয়েছে এই দুইটা হোল্ডার। তো সবার প্রথমে তোমাদের এটাকে তোমাদের এই সাইকেলের নজলে লাগাইতে হবে। তো দেখো কিছুটা এভাবে এটা এখানে লেগে যাবে। অ্যান্ড তারপর তোমাদের এই লাইটটাকে এখানে লাগাতে হবে কিছুটা এভাবে। আর দেখো এটা একটুখানি নাই নড়তেই ভাই এটা জ্বলতেছে, আর এটা এভাবেই জ্বলতে থাকে সারাক্ষণ। একটুখানি ভালোভাবে টাইট দিয়ে লাগাই দিও, না হলে পরে খুলে যেতে পারে। সো যাই হোক, এটা আমরা ভালোভাবে লাগিয়ে দিয়েছি। অ্যান্ড চলো এবার তোমাদের এটাকে আমি টেস্ট করে দেখাই।
সো গাইজ, এটা তো দেখলা রাতের বেলা অতটা ভালো জ্বলে নাই, মানে সরি দিনের বেলা অতটা ভালো জ্বলে নাই। এটা আমি তোমাদের রাতে দেখাচ্ছি যে রাতে এটা কীরকম হয়। সো গাইজ, এখন আমাকে তো দেখতে পাচ্ছ না, 1 2 and 3। তো কিছুটা এরকম দেখা যাচ্ছে। আর দেখো এবার একটা সাইকেল চালিয়ে দেখাই। সো গাইজ, তোমাদের যেটা বলেছিলাম যে তোমাদের জন্য একটা সুখবর আছে, আর সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলে হতে চলেছে 20K subscriber. আর যখন আমাদের চ্যানেলে 20K হয়ে যাবে তখন এরকম অনেকগুলো লাইট তোমাদের আমি গিভওয়ে করে দিব। আর এই খবরটা একদম সত্যি। আর সেটা করার জন্য তোমরা আমার চ্যানেলে তাড়াতাড়ি 20,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগবে, সো যাও তাড়াতাড়ি কমপ্লিট করো আর জিতে নাও এই লাইটটা জেতার সুযোগ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।